আসসালামু আলাইকুম। স্বাস্থ্যবার্তা বিভাগে আপনাকে স্বাগতম। সম্মানিত বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে বাত ব্যথা এবং চিকিৎসা। আমাদের প্রতিদিনের প্র্যাকটিসে রোগীদের কমন একটি সমস্যা বা উপসর্গ হচ্ছে বাত ব্যথা। ব্যথায় ভুগিনি এমন মানুষ খুবই কম আছে। এমন কোনো ডাক্তার এবং ফার্মাসিস্ট খুঁজে পাওয়া যাবে না যে বাত ব্যথার রোগী দেখেনি কিংবা সেবা দেয়নি। আসুন জানি এখন বাত কি। বাত হচ্ছে মূলত অস্থি ও অস্থিসন্ধি, একই সাথে নার্ভ এবং মাসলের প্রদাহ। বাত শব্দটি মেডিকেল ভাষায় ব্যাপক অর্থ বহন করে, আর বাত রোগটা সুদূর প্রসারী। তাই বাত শুধু রোগ নয়, অনেকগুলো রোগের সমষ্টির নামই হচ্ছে বাত। একশো একশতেরও বেশি ভিন্ন ভিন্ন ধরনের ব্যথা নিয়ে এই বাত রোগ হয়ে থাকে। এই রোগের প্রধানত অস্থি, অস্থিসন্ধি, হাড়সমূহ আক্রান্ত হয়ে থাকে। সাথে সাথে শরীরের নার্ভ সিস্টেম এবং মাসল গ্রন্থিগুলিও আক্রান্ত হয়ে থাকে। শরীরের নার্ভ সিস্টেম এবং মাসল গ্রন্থিগুলো যেহেতু আমাদের শরীরটাকে নিয়ন্ত্রণ করে, তাই এমন কিছু বাত যা মানুষকে মারাত্মক সমস্যার সৃষ্টি করে। এরকম কিছু বাত হচ্ছে যেমন সন্ধিবাত, যেটাকে আমরা জয়েন্ট পেইন বলে থাকি, ফোলাবাত মেডিকেল ভাষায় বলে রিউমাটিক আর্থ্রাইটিস, ক্ষয়রোগ যেটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, গেঁটেবাত যেটাকে আমরা গাউট বলে থাকি, কটিবাত যেটাকে আমরা কোমর ব্যথা বলে থাকি, মেরুদণ্ডের প্রদাহ যেটাকে স্পন্ডিলাইটিস বলা হয়ে থাকে, সায়াটিকা যেটাকে আমরা কোমর থেকে নিচের হাঁটু পর্যন্ত যে ব্যথাটা দেখা দেয়, আর্টিকেরিয়া যেটাকে আমবাতও বলা হয়ে থাকে, বাতজ্বর অর্থাৎ রিউমেটিক ফিভার, সংক্রামক বাত যেটাকে আমরা অপটিক আর্থ্রাইটিস বলে থাকি, ঘাড় ব্যথা বা নেক পেইন, স্কন্দবাত, যেটাকে ওমালজিয়া বলা হয় ডাক্তারি ভাষায়, পার্শ্ববাত, মাথা ব্যথা যেটাকে মাইগ্রেন বলা হয়ে থাকে, নার্ভ পেন যেটাকে ফিব্রোমাইলজিয়া বলা হয়ে থাকে, এরকম অনেক ধরনের বাতরোগ আছে। আসুন এবার আমরা জেনে নিই এই বাতরোগের কারণটা কি, কি কি কারণে বাতরোগ হতে পারে। বাতরোগের কারণ উদ্ঘাটনে বেশিরভাগ ক্ষেত্রেই কষ্টসাধ্য, কেননা অনেকগুলো কারণে এই রোগের উদ্ভব হতে পারে। এইরকম কিছু কারণ হলো, যেমন আঘাতজনিত কারণ, বিশেষ করে অ্যাক্সিডেন্ট। দুই, অপুষ্টিজনিত কারণ। এই অপুষ্টি বলতে বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি এবং ভিটামিন ডি এর ঘাটতির কারণে মারাত্মক বাতরোগে আক্রান্ত হতে পারে। তিন, বয়সজনিত কারণ, বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে মানুষের অস্থিসন্ধিগুলো, মানুষের মাসলগুলো, মানুষের নার্ভগুলো জিমিয়ে পড়তে থাকে, অস্থিসন্ধিগুলো নরম হয়ে যেতে পারে, যার কারণে বাতরোগে আক্রান্ত হতে পারে। অতিরিক্ত ওজন বা স্থূলতা, শারীরিক স্থূলতাকে বলা হয় মারাত্মক অবস্থা, শরীরের একটি মারাত্মক অবস্থা। যারা বিশেষ করে শারীরিক ওজন বেশি তারাই বিভিন্ন বাত ব্যথা রোগে ভুগতে পারে, কারণ তার এই স্থূলতা বা তার ওজনগুলো মানুষ হাড় এবং জয়েন্টের উপর চাপ সৃষ্টি করে। পাঁচ, ডায়াবেটিস রোগী। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে বিশেষ করে যারা ডায়াবেটিস রোগে ভোগে তাদের ডায়াবেটিস নিউরোপ্যাথি রোগ হতে পারে, বিশেষ করে মাসল এবং জয়েন্টে তাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এসএলই বা লোপাস রোগ, যেটাকে বর্তমান বিশ্বে, আধুনিক বিশ্বে মারাত্মক বা প্রাণঘাতী রোগ বলা হচ্ছে। ব্যাকটেরিয়ার সংক্রমণ, বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণেও আর্থ্রাইটিস বা বাতরোগ হতে পারে, যেটাকে আমরা রিয়েক্টিভ আর্থ্রাইটিস বলে থাকি। আর্টিকেরিয়া, বিশেষ করে অ্যালার্জিজনিত কারণেও বাতরোগ হয়, যার নাম হচ্ছে আর্টিকেরিয়া বা আমবাত, এবং অনেক ধরনের কারণেও এই বাতরোগ হতে পারে। আসুন এখন আমরা জানি এই বাতরোগের ঝুঁকি কী, অর্থাৎ বাতরোগ হলে কী ঝুঁকি থাকে। বিশেষ করে বাতে আক্রান্ত হওয়ার অনেক ঝুঁকি রয়েছে। অনেক প্রকার শারীরিক মানসিক সমস্যার সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত। কিছু বাতের কোনো প্রতিকার তো নেই, সারা জীবন মেডিসিন সেবন করতে হয়। আবার মেডিসিনগুলোর রয়েছে অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা রিয়াকশনজনিত কারণ।
বিশেষ করে বাতের চিকিৎসায় এখনকার স্টেরয়েডগুলো ব্যবহার অনেক বেশি হয়, যে স্টেরয়েড মানুষের শরীরে মারাত্মক ধ্বংস সাধন করে, যা স্বাস্থ্যের জন্য চরম ঝুঁকি। বিশেষ করে আমাদের শরীরের যে ভাইটাল অর্গানগুলো, যেমন লিভার, ফুসফুস, ব্রেইন, কিডনি ইত্যাদি, এই ভাইটাল অর্গানে অনেকগুলো নতুন রোগ সৃষ্টি করে, অনেক ধরনের সমস্যার সৃষ্টি করে। তাছাড়া এনএসআইডি মেডিসিনগুলো শরীরের বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে থাকে, যা শারীরিক শরীরকে মারাত্মক অবস্থার সৃষ্টি করে। বাতের চিকিৎসা খুব বেশি সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ বাত এমন একটা প্রতিক্রিয়া বা বাতের মেডিসিনগুলো শরীরের শরীরের বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে দেখা যায়। আর কিছু কিছু বাতের কোনো ওষুধই নেই বা কোনো প্রতিকারই নেই। আবার অনেকগুলো বাতের দীর্ঘক্ষণ ওষুধ খাওয়ার ফলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তাই খুবই সতর্কতার সহিত মেডিসিন প্রয়োগ করতে হয় বা চিকিৎসা পদ্ধতি ঠিক করতে হয়। তাছাড়া ব্যথার ইতিহাস জেনে ব্যথার সমস্যা বা ব্যথার ধরনের উপর নির্ভর করে চিকিৎসা পদ্ধতিটা ঠিক করতে হয়। এই চিকিৎসা হতে পারে জীবন ধারণের পদ্ধতির পরিবর্তন, শারীরিক ব্যায়াম, কায়িক পরিশ্রম, থেরাপি প্রয়োগ এবং মেডিসিন প্রয়োগের মাধ্যমে। সম্মানিত বন্ধুরা, আপনাদের যারা এরকম বাত ব্যথা রোগে ভুগে, তারা যদি মূলত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাত ব্যথার চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন। এ বিষয়ে যথেষ্ট সহযোগিতা, কারণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।